আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার এসএসসি পাশ করেছো তোমাদের জন্য বিশাল একটা সুখবর। কারণ হলো এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের দিতে চাচ্ছে বৃত্তি, অর্থাৎ তোমরা কিন্তু বৃত্তির টাকা পাবে। যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো এবং ভালো রেজাল্ট করেছো, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমাদের অনেক স্টুডেন্ট কিন্তু এবার কি পেতে যাচ্ছ, বৃত্তি পেতে যাচ্ছ। এই বৃত্তি কবে দিবে এবং এই বৃত্তির টাকা কতগুলো তোমরা পাবে এবং কতদিন পর পর পাবে, এককালীন কত টাকা পাবে, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই যে তোমরা কত টাকা বৃত্তি পাবে এবং কবে থেকে পাবে। ওকে, এই যে এদিকে একটু খেয়াল করো, এসএসসিতে উত্তীর্ণ শিক্ষার্থীদের বৃত্তি দিতে তথ্য চাইলো মাউশি, অর্থাৎ মাউশি কিন্তু তোমাদের কাছ থেকে তথ্য চেয়েছে যে তোমাদেরকে যে বৃত্তি দিবে এর জন্য তোমাদের তথ্যটা দরকার। তোমরা যারা এই এই বৃত্তি পাবে তাদের কাছ থেকে কিন্তু কিন্তু মাউশি কিন্তু অলরেডি তথ্য সংগ্রহ করতে শুরু করেছে। দেখো এবার এখানে কি বলছে, একটু পড়লেই তোমরা ভালোভাবে বুঝতে পারবে, একটু ভালোভাবে খেয়াল করো। চলতি বছর এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের রাজস্ব খাতভুক্ত রাজস্ব খাতভুক্ত মেধা বৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদানের লক্ষ্যে তথ্য চেয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি। দেখো মাউশি বলতে কি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তর তোমাদের কাছ থেকে কি চাইছে, তথ্য চাইছে। কাদের কাছ থেকে? যারা এবার এসএসসি পরীক্ষায় পাশ করেছো, রেগুলার পাশ করেছো, তাদের জন্য বৃত্তি দিবে রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি। এখানে দুইটা বৃত্তি থাকবে, একটা কিন্তু মেধাবৃত্তি আর একটা হলো সাধারণ বৃত্তি। ওকে, এটা কি করেছে, সকল শিক্ষা বোর্ডের কাছে, শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কাছে কিন্তু এগুলো পাঠানো হয়েছে। অর্থাৎ বিভিন্ন বোর্ডে যারা আসো, ঠিক আছে, সকল বোর্ডের স্টুডেন্টদের কি কিন্তু এই বৃত্তিটা দেওয়া হবে। কি বৃত্তি? দুটা বৃত্তি দেওয়া হবে, একটা হলো সাধারণ আর একটা হলো মেধাবৃত্তি। অর্থাৎ দেখো বিস্তারিত পড়লে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তথ্য প্রেরণের জন্য নির্ধারিত ছকে এসএসসি পরীক্ষার অংশগ্রহণকারী নিয়মিত শিক্ষার্থীর সংখ্যা, তারপরে মোট কি উত্তীর্ণ সংখ্যা, তারপরে জিপিএ শিক্ষার্থীর সংখ্যা এবং জিপিএ ব্যতীত উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা উল্লেখ করতে বলা হয়েছে। অর্থাৎ যেই তথ্যটা দিবে সেখানে কিন্তু কতজন স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, কতজন স্টুডেন্ট উত্তীর্ণ হয়েছে, কতজন স্টুডেন্ট এ প্লাস পেয়েছে আর কারা কারা এ প্লাস পায় না, এ সকল তথ্য তাকে দিতে বলেছে, মাউশিকে দিতে বলছে। তারপর দেখো, প্রতি বছর এসএসসি পরীক্ষার ফলের ভিত্তিতে মোট দশ হাজার পাঁচশো শিক্ষার্থীতে শিক্ষার্থীকে রাজস্ব খাত থেকে কি দেওয়া হয়, বৃত্তি দেয় সরকার। অর্থাৎ দেখো যারা এবার এসএসসি পাস করেছে, hsc পাস করেছে, তাদেরকে প্রতি বছর কত দেওয়া হয়, দশ হাজার পাঁচশো স্টুডেন্টকে এই বৃত্তি কিন্তু দেওয়া হয়, দশ হাজার পাঁচশো জন। এটা কিন্তু বিশাল একটা স্টুডেন্টকে এই বৃত্তিটা দেওয়া হবে, ঠিক আছে। তারপরে দেখো এর মধ্যে এক হাজার একশো পঁচিশ জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি এবং নয় হাজার তিনশো পঁচাত্তর জনকে সাধারণ বৃত্তি দেওয়া হয়। দেখো, এই দশ হাজার পাঁচশো জনের বৃত্তি আবার কি মেধাবৃত্তি দেওয়া হয় কতজনকে? এক হাজার পঁচিশ জন, এক হাজার একশো পঁচিশ জনকে। আর সাধারণ বৃত্তি দেওয়া হয় নয় হাজার তিনশো পঁচাত্তর জনকে সাধারণ বৃত্তি দেওয়া হয়। এবার আসো যে এই বৃত্তি পরীক্ষায় তোমরা কত টাকা পাবে এবং মাসে কত টাকা পাবে সেটা অবশ্যই তোমাদের জানা দরকার। দেখো, সেটাও বলছি, মেধাবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীরা মাসে কত টাকা পাবে? আটশো টাকা করে পাবে, আটশো পঁচিশ টাকা করে পাবে। যারা মেধাবৃত্তি পাবে তাদেরকে কত করে দেওয়া হবে? আটশো পঁচিশ টাকা করে দেওয়া হবে। আর যারা সাধারণ বৃত্তি পাবে তারা পাবে হলো তিনশো পঁচাত্তর টাকা করে। ওকে, এবার আসো যে এককালীন তোমরা কত টাকা পাবে। এককালীন যারা মেধাবৃত্তি পাবে তারা এককালীন পাবে হলো আঠারোশো টাকা, আর যারা সাধারণ বৃত্তি পাবে তারা এককালীন পাবে হলো সাতশো পঞ্চাশ টাকা। এই ছিল হলো তোমাদের বৃত্তি নিয়ে এ টু জেড, ঠিক আছে? এরপরে যদি কোনো update আসে তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।